বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। পুকুরে জাল দেওয়া হবে, তার কারণ আছে বন্ধুরা। জেলেরা এসেছে, আমি এই যে ওই পারে। কারণ হচ্ছে প্রচুর আগাছা মাছ ওই বন্যা যে হয়েছিল, জল ঢুকে গেছে এবং ভালো মাছ বেরিয়ে গেছে, আর আগাছা মাছ ঢুকে এসছে। কিছু কিছু মাছ আছে হেলিকপ্টার নাম, তো সেই মাছগুলো তোমার বলতে গেলে ওগুলো পাখিতেও খায় না, তো সেগুলোকে বের করে দিতে হবে। এবং ওগুলোকে অনেকে রাক্ষসে মাছ বলে, কারণ অন্য মাছ খেয়ে নেয়। তো ওই জন্য আমাদের জাল দেবো। জাল দেওয়ার পরে ওই মাছগুলোকে বাদ দিয়ে, বা যে আগাছা মাছগুলোকে বাদ দিয়ে আবার পরিষ্কার মাছ ছাড়া হবে। তো সেই জন্য সাথে থেকো আমার। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, বা এরকম ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। জেলে ভাইরা নেমে পড়েছে হচ্ছে জালে, এই পুকুরে, সরি। এটা কিন্তু দেখতে দারুণ লাগে। আমি ছোটোবেলায় অনেক অনেক দেখেছি অন্যদের পুকুরে, এবারে নিজেদের পুকুরেই দেখব। আর তোমরা আমাদের সাথে থেকো আর পাশে থেকো। বন্ধুরা জাল টেনে রেখেছে,
ওইটা দিয়ে যা, তুই পাট দিয়ে যা, যা দোয়া ধরে আয়, পানুদার মতো দোয়া ধরে আয় না, একবার ডুব দিলেই হয়ে যাবে। ডুব দিলে হবে না, পারবে না ডুব। শুলাবে, আমি বলছি শুলাবে, ওইখানে জাল জড়ো করে তুলে দেবে তো সুবিধা হবে। ওই শুলাটা
না না,
এই দেখো জাল টানা হয়ে গেছে প্রায়।
এই তো এদিকে সরে এসো। বালতি একটা আনলি না?
নবীনদা, চাঁদা মাছ হয়ে গেছে, চাঁদা মাছ
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ওইগুলোকে। এই বালতি একটা নিয়ে আয়, বালতি বালতি।
ঠিক আছে।
দেখো বন্ধুরা, এই মাছগুলো ঢুকে গেছিলো। এটা আমাদের মানে ঠিক দেওয়া হয়নি, ওই বন্যার জন্য পাশের নদী থেকে এসে গেছিলো। কেমন লাগছে বলো কিন্তু, জানাতে ভুলো না। হচ্ছে ট্যাংরা মাছ হলে ওই ছোটো পুকুরটায় দিয়ে দেওয়া হবে। এরকম বিভিন্ন মাছ বাঁচা হচ্ছে। দেখো বন্ধুরা, এটাতে আছে, এটাতে আছে,
নেই। বড়লা মাছ, পুঁটি মাছ।
একটাও চিংড়ি নেই দেখছি। এইটা না, না এই তো, এই তো, এই তো একটা ট্যাংরা, এই তো, এই তো দাদা।
পুঁটি মাছের টক,
সামনেই রান্না পুজো মঙ্গলবার। এই তো ট্যাংরা, এই যে, এই যে টাকাস টাকাস।
ঠিক ধরে নেবে।
তরুণদা মাছের টক খান।